বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে, তো জানি না কতটা কি করব। তোমরা পাশে থাকো, দেখতে থাকো।
দাদার বিয়েতে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এখন চলে এসেছি বগুলা স্টেশনে। চলো এখান থেকে দাদার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে একেবারে দেখা হচ্ছে। শেষে আমরা দাদা বাড়িতে চলে এসেছি। এখন মাসি আমাদের বৌদির বউ ভাতের শাড়িগুলো দেখাচ্ছে ও তত্ত্বগুলো দেখাচ্ছে। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে মেহেন্দি পরতে বসে পড়েছি। দিদির বান্ধবী আমাদের সবাইকে মেহেন্দি পরিয়ে দিচ্ছিল। দিদিটা মোটামুটি ভালোই মেহেন্দি পরাতে পারে।
এখন বারোটা বাজে, আমরা এখন মেহেন্দি পড়ছি।
এখন বারোটা বাজে, এখন মেহেন্দি পড়ছে। বারোটা বাজে না, মিথ্যা কথা এটা। এগারোটা আটচল্লিশ বাজছে।
এখনো মেহেন্দি পড়া শেষ হয়নি আমাদের।
দিদির ঘুম পেয়ে গেছে।
আমাদের এখন ঘুমানোর টাইম। এখন তিনটে বাজে, আমরা না ঘুমিয়ে যে আমাদেরকে বল মেহেন্দি শেষ হলো। দেখাও তোমারটা, দেখাও।
বন্ধ কর।
বিয়েতে প্যান্ডেল চলে এসছে, তো আমি স্নান টান করে রেডি, দাদাও রেডি। এখন জল ভরতে যাব, তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
আশীর্বাদ করার জন্য এখন সবাই রেডি হয়ে মেয়ের বাড়িতে যাচ্ছে। রাস্তায় গাড়ি দাঁড়িয়ে আছে, তো চলো আমরাও একটু এগিয়ে দিয়ে আসি। দুগ্গা দুগ্গা বলে সবাই মেয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। তো চলো একবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
শাড়ি ওই যে আমার দিদি এখনো রেডি হয়নি, হচ্ছে। এই যে আমি, আমরা সর্ষে বাগানে এসেছি ফটোশুটের জন্য। এই যে আমার দিদি ভাই, ওই যে ওইখানে শুরু হয়ে গেছে, আর আমি এখন ফটোশুট করব। তো তোমরা সাথে থাকো। প্রচণ্ডই রোদ, কিছুই দেখা যাচ্ছে না রোদে। তোমরা সাথে থেকো, দেখতে থাকো।
গায়ে হলুদ পর্ব শেষ, আমরা রেডি হয়ে গেছি। এখন দাদার আশীর্বাদ পর্ব চলছে, তো আমরা একটু পরে বৌদিকে আনার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব।
ফাইনালি এখন দাদার ইয়েতে যাচ্ছি।
ওর ফটো তোলাই হয় না,
ভিডিও করছে, ব্লগ করবে দাদার বিয়ে, ফার্স্ট ব্লগ। বর
ওই যে দাদা, এই যে বোন,
এই যে জামাইবাবু,
জিজু আমাদের,
আর এই যে বৌদি।
লোক সবাই হাই করে দাও একটু।
জানে দে কি জানে দে।
বলতে বাড়ি চলে এসেছি, তো সামনে সবাই নাচ গানা করছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে সবাই, ও কাকু সেই সেই নাচো নাচো। এই তো করতেই পারে, বলা যায়। এখনো কমপ্লিট হয়নি। ডেকোরেশনটা খুবই সুন্দর।
একটু অন্য ধরনের করেছে, ভালো লাগে।
আগে আগে চলে এসছে বৌদির কাছে।
হ্যাঁ ঠিক আছে, এগুলো কোথায় রাখবো?
ওই যে বৌদি, একটু হাই করে দাও বৌদি।
ও ভিডিও করে দিতে ও সবসময় এরকম করে দেখো।
আরে ক্যামেরা
মালা বদল পর্ব দেখে আমরা খেতে বসে গেছি, কারণ আমাদের অনেকটা রাস্তা যেতে হবে তার জন্য। তো খাওয়া দাওয়া করার পর দেখছি বৌদির বাড়ির সবাই নাচ করছে, তো আমরা একটু চলে আসলাম নাচ করতে। তো তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।